সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকের পর্বে আমরা হাজির হয়েছি দেশীয় জাতের দেশি শিং মাছের পোনা চাষ পদ্ধতি সম্পর্কে। মাছে ভাতে বাঙালি এই শব্দটি বাঙালির সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ পরিচয় বহন করে, যা বাঙালির খাদ্যাভ্যাস এবং জীবনযাপনের সঙ্গে অত্যন্ত গভীরভাবে জড়িত। বাংলাদেশের ভূপ্রকৃতি, আবহাওয়া মাছ ও ধান উৎপাদনের জন্য বেশ উপযোগী। নদীমাতৃক এই দেশে অসংখ্য নদী, খালবিল, পুকুর, হাওর বাওর থাকার কারণে প্রচুর পরিমাণে মাছ আহরণের সুযোগ রয়েছে। সম্মানিত দর্শক, আগেকার দিনে যেমন আপনার খাল বিল জলাশয়ে অনায়াসে মাছ পাওয়া যেত প্রাকৃতিকভাবে, বর্তমান প্রেক্ষাপটে সেটা পুরোটা বিপরীত। সম্মানিত দর্শক, আজকের পর্বে আমরা হাজির হয়েছি দেশি শিং মাছের পোনা আপনি কিভাবে চাষ করবেন এবং আপনার পুকুরে কি ঘনত্বে মজুত করবেন এবং এদেরকে কি খাবার দিয়ে চাষ করবেন, তো সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সম্মানিত দর্শক, আমরা জানি শিং মাছ একটি জনপ্রিয় এবং পরিচিত একটি মাছ এবং এটি মূলত catfish শ্রেণীর অন্তর্ভুক্ত। মূলত অধিক ঘনত্বে চাষ করা যায় শিং মাছের অন্যতম বৈশিষ্ট্য এবং কম গভীরতা সম্পন্ন পুকুরেও চাষ করা যায় এবং তার মধ্যে হচ্ছে কি আপনার এগুলি মূলত জীবিত অবস্থায় বাজারজাত করা যায়। তুলনামূলক বাজারে আপনার আপনার মৃত মাছের তুলনায় জীবিত মাছের গুরুত্ব বা প্রায়োরিটি থাকে অন্যরকম। তো সেটার ক্ষেত্রে মূলত দেশি শিং মাছ আপনি চাষ করতে পারেন। সম্মানিত দর্শক, অনেকবার একটি প্রশ্ন করে থাকে, ভাই আমরা আপনাদের আপনার পুকুরে যেগুলো চাষ করব এগুলিকে কি শতাংশ হারে কি পরিমাণে মজুত করব? যদি আপনার পুকুরে এককভাবে চাষ করতে চান তো সেক্ষেত্রে আপনি প্রতি শতাংশে আটশো থেকে বারোশো পিস মাছ মজুত করা যেতে পারে। সম্মানিত দর্শক, আর যদি অন্যান্য catfish এবং কার্প জাতীয় মাছের সাথে মিশ্রভাবে চাষ করতে চান তো সেক্ষেত্রে আপনি চারশো থেকে ছয়শো পিস মাছ মজুত করতে পারেন। সম্মানিত দর্শক, অনেকবার একটি প্রশ্ন করে থাকে, ভাই আমরা এই মাছের পোনাগুলি পাবো কীভাবে? মূলত আমাদের কাছে বিভিন্ন সাইজের পোনা আছে। আপনি মূলত কেজিতে পনেরোশো লাইনের, কেজিতে আপনার দুই হাজার লাইনের, আড়াই হাজার লাইনের, তিন হাজার লাইনের, মূলত আপনার এই পরিমাণে যদি আপনার কি পরিমাণে বা কতটুকু সাইজের বা আপনার কি পরিমাণ পোনা লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। যে মাছের পোনাগুলি মূলত আমরা ময়মনসিংহের ত্রিশাল থানা থেকে বাংলাদেশের যে কোনো জেলায় এগুলি আমরা ডেলিভারি করতে সক্ষম। সম্মানিত দর্শক, যদি আপনি মনে করেন না আপনি সরাসরি এসে আমাদের পুকুর থেকে মাছের পোনাগুলি ক্রয় করবেন তো সেই ক্ষেত্রেও সুব্যবস্থা রয়েছে। সম্মানিত দর্শক, এই মাছের পোনাগুলি প্রাথমিক খাবার হচ্ছে দানাদার জাতীয় খাবার। অনেকবার একটি প্রশ্ন করে থাকে, ভাই আমরা কি এই মাছের পোনাগুলিকে নার্সিং করব কিনা বা এগুলিকে চাষে দিব কিনা সরাসরি? অবশ্যই ভাই, আপনি এগুলি সরাসরি চাষে দিতে পারবেন। অর্থাৎ এগুলিকে আপনারা সরাসরি চাষি দিয়ে zero point five M L একটা দানাদার সরিষা দানার মতো একটা খাবার আছে, ভাসমান রেডি ফিড, ওইটা মূলত খাবার খাওয়াতে পারেন প্রথম দিকে।
সম্মানিত দর্শক, এই মাছের পোনাগুলির একটি বেনিফিট হলো কি, এগুলি মূলত স্বল্প গভীরতা পুকুরে সম্পন্ন এগুলি চাষ করা যায়, অর্থাৎ কম গভীরতা সম্পন্ন পুকুরেও এগুলি চাষ করা যায়। এবং আপনি যদি মনে করেন না আমি অধিক ঘনত্বেও চাষ করব, তো সেক্ষেত্রেও শিং মাছ চাষ করা যায়। সম্মানিত দর্শক, আপনারা ভিডিওতে বা স্ক্রিনে যে মাছের পোনাগুলি দেখতে পাচ্ছেন এই মাছের পোনাগুলি আমরা বিক্রি করে থাকছি এবং এই মাছের পোনাগুলো চাষকালীন সময় হচ্ছে মাত্র আপনার চার থেকে পাঁচ মাস। চার থেকে পাঁচ মাসের মধ্যে এই সাইজের পোনাগুলি আপনার পনেরো থেকে বিশটাই কেজি চলে আসবে। সম্মানিত দর্শক, এই মাছের পোনাগুলি আমরা বিক্রি করে থাকছি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করতে পারেন। আরেকটি বিষয় কি, অনেকবার একটি প্রশ্ন করে থাকে, ভাই আমরা মূলত পুকুর প্রস্তুত করব কীভাবে? তো সে চাষি ভাইদের মূলত উদ্দেশ্যে একটা কথা বলি, আমি ভিডিওর আপনার আই বাটনে একটি লিঙ্ক দিয়ে রাখবো মূলত পুকুর প্রস্তুত সম্পর্কে বা আপনি কোন পুকুরটি বাছাই করবেন মাছের জন্য সে সম্পর্কে। সম্মানিত দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো catfish কার্প জাতীয় মাছের পোনা সংগ্রহ করতে পারেন, যিনি আজিজুল হক, যেমন zero one seven five seven two zero six five seven two এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারেন। দেখা হবে নতুন ভিডিওতে, তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।